মাটির চুলায় আপনাদের সাথে আজকে শেয়ার করব লেয়ার মুরগি, তাও আবার বাটা মশলায়। এই লেয়ার মুরগিটা আমি রান্না করেছি মাটির চুলায়, অসাধারণ খেতে লাগে আর দারুণ টেস্টি। আজকের এই ঝাল ঝাল লেয়ার মুরগির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তাও আবার মাটির চুলায়। এর জন্য আমি মশলা তৈরি করে নিব। নিয়েছি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি, কয়েক টুকরা দারুচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি 4-5টার মতো রসুন নিয়েছি, 1 টেবিল চামচের মতো আদা, আর নিয়েছি 8-10টার মতো লাল মরিচ। যেহেতু আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এখানে নিয়েছি 1 চা চামচের মতো জিরা। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কিন্তু পিষে নিচ্ছি। আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি আজকে বাটা মশলায় আপনাদের সাথে লেয়ার মুরগি তৈরি করব, রান্নাটা তৈরি করব। এর জন্য মশলাটাকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়েছি একটা লেয়ার মুরগি। লাইভ অবস্থায় এর লেয়ার মুরগির ওজন ছিল 1 কেজি 600 গ্রামের মতো। খুব ভালোভাবে ধুয়ে আমি কিন্তু মুরগির যে চামড়া আছে সেই চামড়াটাকেও ব্যবহার করেছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, তাও কিন্তু মাটির চুলায়। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা কিন্তু এখানে সরিষার তেল দিয়েও আজকের এই লেয়ার মুরগিটা রান্না করতে পারবেন। দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু আমি বাটা মশলার মধ্যে পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজটা একটুখানি লালচে হয়ে গেলে আমি যে আগে বেটে রেখেছিলাম ওই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু চুলায় রান্না, এর জন্য মশলাটা যেন পুড়ে না যায় সেই সাইডেও কিন্তু আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। খেয়াল করে নিয়েছি। নেওয়ার পর এখন বাটিটাকে ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটার মধ্যে সামান্য পরিমাণ বাটি ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন এই মশলাটাকে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। যেহেতু আমি সব মশলাগুলো কিন্তু পাটায় বেটে নিয়েছি, 1 টেবিল চামচের মতো আমি হলুদের গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে এখন মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যেন কোনো রকম গন্ধ না আসে সেই সাইডেও কিন্তু খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আর চুলায় রান্না অসাধারণ খেতে হয়। যাই হোক, আমি মশলাটাকে কষানোর জন্য আবার আরও একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে একটা পর্যায়ে কিন্তু দেখা যাবে যে মশলার উপর থেকে কিছুটা তেল উঠে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আগে থেকে রেডি করে মাংসটা ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এখন এই মাংসটার মধ্যে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এই লেয়ার মুরগিটা কিন্তু খুব বেশি একটা ওজনের না, প্রায় 1 কেজি 600 বা 700 গ্রামের মতো ওজন। সব কিছু ফেলে দিয়ে এখন প্রায় 1 কেজির মতো আর কি হয়ে যাবে। যাই হোক, এখন এই মাংসটাকে কিন্তু মশলার সাথে একটু সময় নিয়ে আমি কিন্তু চুলার আঁচটা একটু অল্প দিয়ে কিন্তু মশলাটাকে মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে একটা পর্যায়ে কিন্তু মাংস দিয়ে কিছুটা পরিমাণ পানি বের হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু আমি আরও একটুখানি পানি এখানে ব্যবহার করেছি। এই লেয়ার মুরগিটা কিন্তু মাটির চুলায় রান্না করলে খুবই টেস্টি হয়, আর যে কোনো রান্না কিন্তু মাটির চুলায় করলে অনেক টেস্ট হয়। তো মাংসটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিলাম। নেওয়ার পরে যখন মাংস থেকে কিছুটা উপরে তেল উঠে এসেছে, এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো কুসুম গরম পানি ব্যবহার করেছি। কুসুম গরম পানিটা দিয়েছি। দেওয়ার পরে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আপনারা ঝোল কে কতটা খেতে পছন্দ করেন ওই অনুযায়ী কিন্তু আপনারা পানিটা ব্যবহার করবেন। আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কিন্তু রান্না করে নিচ্ছি। তো আজকের এই বাটা মশলায় মাটির চুলায় লেয়ার মুরগির রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সহজ রেসিপি পেতে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজকের মতো নিচ্ছি, ভালো থাকবেন সবাই।